বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দিনের শেষেই আমরা শুরু করছি, একদম এখন 6টা বাজতে যায়, এখন থেকেই ব্লগটা আজকে শুরু করছি। তো দেখতে পাচ্ছ আমাদের কাছে আছে আমার সব থেকে প্রিয় কালু, টুসুর থেকে নয়। আর এখানে আছে কালুর মা, শুয়ে আছে এখন খাওয়া দাওয়া করে। তো এখন টুসুকে বের করে নেই, ওই আমাদের ভিডিওর মেন। আয় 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 আয়, চলে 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 আয় টুসু, আয় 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 আয়। তো এসে গেছে আমাদের হিরো কিং না কুইন, কুইন। টুসু কথা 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 কথা, কেমন আছো কেমন আছো টুসু? টুসু কেমন আছো? টুসু কেমন আছো? কেমন আছো টুসু? কেমন আছো কেমন আছো? কথা বলো কথা বলো, কেমন আছো? খাইছো টুসু? টুসু খাইছো খাইছো খাইছু খাইছু খাইছু। একটা বিষয় জানাতে যাচ্ছি যে টুসুর বিষয়। টুসু তো পোলট্রি ফিড মানে মেস লাগছে টুসু একটু দাঁড়ায়। টুসু বলতে না বলছি, ওর সমস্যাটা বলতে না বলছি। টুসু বলি বলি, কারণ এখন হয়েছেটা কি, ও তো শুধু পোলট্রি ফিড যেটা মেস যেটা বলে ওটা ছাড়া তো কিছু খায় না। আর বাড়িতে টুকটাক আমরা যা খাই খায়। ওটা খাওয়ার পরে ওর এখন একটুখানি পায়খানা একটুখানি চেঞ্জ হয়ে গেছে, মানে পটিটা যেটা। টুসু না বল, টুসু ওটা বলতে না বলছে মনে হয়। টুসু ওই পটিটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে, কালারটা একটুখানি সাদা সাদা টাইপের হয়ে যাচ্ছে, এরকম আগে হয়নি। ও মনে হচ্ছে ওর শরীরটা একটুখানি গরম হয়ে গেছে, ওকে একটুখানি ডাবের জল খাওয়াবো। আর আমাদের ডাবের গাছ তো অনেকগুলোই আছে, কিন্তু দুটো গাছ ছোট ছোট আর বাকিগুলো সব বড় বড় গাছ। এবার ওখান থেকে একটা ডাব পেরে টুসুকে খাওয়াবো। টুসু দেখতে পাচ্ছি শুধু কানটা আমার পুরো কেটে দিয়েছে, দেখো এত জোরে জোরে কামড়াচ্ছে। আমরা যাই টুসুর জন্য, টুসুকে রেখে দিই এখানে, আর টুসুর জন্য গাছ থেকে ডাব পেরে আনি। এই ডাব গাছটাই একমাত্র ছোট, না হলে বাকি সব বড় বড় গাছ। এখন এটা দেখতে পাচ্ছ সিঁড়ি লাগিয়ে দিয়েছি, যেহেতু বর্ষাকাল হালকা একটুখানি ইয়ে আছে, স্লিপ আছে, এই জন্য সিঁড়ি লাগিয়ে উঠছি। তো টুসুর জন্য এক পিস পারলাম, দেখতে পাচ্ছ। আর টুসু দেখতে পাচ্ছ এই পাশে বসে আছে। ওঠ টুসুর, এটা টুসুর। ছাড়াতে ছাড়াতে মাঝখান থেকে ফেটে কাটা হয়ে গেছে। এবার টুসুকে এটা খাওয়াবো ডাবের জল তৈরি, দেখি ট্রাই করি খাই নাকি। টুসু টুসু দেখো কি এনেছি, ওলে নে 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 নে,
ও টেস্ট পেয়ে গেছে তাই তো?
হুম নে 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 নে, ওগুলো না এগুলো না, এখানে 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 নারকেল আছে নে।
নে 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 টুসু টুসু, দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে খাচ্ছে আমাদের টুসু। ও ডাব খেতে মানে ওর জন্য এবার ডাব পাড়তে হবে মনে হয়, ডাব খেতে খুবই ভালোবাসে। পাচ্ছ বের করেছি, এবার টুসুকে দেবো। ওহো টুসু এবার মনে হয় মেসের বদলে এগুলো খেতে দিতে হবে, খুব ভালো পায়, ছোটগুলো খাবে মনে হয়।
ওদের জন্য রাখ।
দেবো ওদেরকে। টুসু শোন না, টুসু আমার না কত ভালো হয়। টুসুর জন্য রোজ একটা করে ডাব পারবো। হ্যাঁ টুসু না,
এরা কি টেস্ট বোঝে?
ওই সেটা পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এ টেস্ট বোঝে? এদের কি জিভে টেস্ট আছে?
নে পেট ভরে গেছে, আর খাবে না। ওই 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 ফেলবে, পেট ভরে গেছে এবার নষ্ট করবে।
এবার নষ্ট করবে,
টুসু তোদেরকে একটু এই ছোটগুলো দেখো, এরাও খাবে।
আর টুসুকে দেবো না, রেখে দে। হ্যাঁ, এরা মস্তি করে খাচ্ছে তাই তো।
মারামারি করছে আরে নে নে।
একটা ডাব কিন্তু টুসু খেলো আর দুটো বাচ্চা শালিক খেলো। এই যে কালুর মা আর কালু, এই যে ডাবের যে শাঁসগুলো না, এগুলো দুজন ভাগ করে খেয়ে নিচ্ছে। এদের কিন্তু এগুলো খেতে খুব ভালো লাগে। যাই হোক, ওদেরকে চেলা করে দিচ্ছি, ওরা এগুলো খেয়ে নেয়, ঠিক আছে, আস্তে আস্তে করে খেয়ে নেয়। ওরা খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে। যাই হোক, ওদের রাতের খাবারটাও মানে জাস্ট কি বলে, হালকা একটু মেনুতে ছিল না, তাও এটা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা ভিডিও করার চক্করে আমাদের কিন্তু এই কাজটা আমার করার কথা, এই কাজটা এখনো করা হয়নি। এই কাঠিগুলো তুলে আমাকে বস্তায় প্যাকেজিং করতে হবে। তো যাই হোক, এগুলো আমি আজকে এখন করব। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি হবে, মানে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।